আমি লাইভে চলে এসেছি, তোমরা সবাই লাইভে চলে আসো। আচ্ছা, সবাইকে বলব মা বুড়ি কালী কিভাবে প্রতিষ্ঠিত হলো বা কিভাবে তৈরি হলো সে কথা আজকে তোমাদের সবাইকে আমি বলব। তোমরা যদি শুনতে চাও তা তোমরা সবাই আসো লাইভে। আমি লাইভে এসেছি। আমি ভেবেছিলাম অনেকদিন থেকে বলব বলবো, কিন্তু আমি বলতে পারিনি, আমার টাইম ছিল না। তাই আজকে হাতে একটু টাইম নিয়ে তোমাদের সাথে লাইভে এসেছি, তোমরা সবাই আমার সাথে লাইভে আসো।
ওটা মামা চালা। ওটা বিজেপি যেটা চালাইলাম না, ওটা বিজেপি।
তাহলে সবাইকে লাইভে আসার জন্য অনুরোধ করছি, আসো তোমরা সবাই। আচ্ছা, সবাই একসাথে আমরা লাইভে আসি। মা বুড়ি কালীর ব্যাপারে তোমাদের অনেক কিছু কথা বলার আছে, আমি সেটা বলব। কীভাবে মা প্রতিষ্ঠিত হলো, কে প্রতিষ্ঠিত করলো, এগুলো সব কিছু তোমাদেরকে আমি বলব। তোমরা সবাই শুনবে। মানে সবাইকে আমি লাইভে আসার জন্য বলছি, তোমরা সবাই আসো।
একটা কিরণের বন্ধু আছে। লাল রঙের। চেপাই হলো।
তোমরা সবাই চলে আসো, লাইভে আসো। আমি তোমাদের সবাইকে বলব মা বুড়ি কালী কিভাবে প্রতিষ্ঠিত হলো, মানে তার প্রথম থেকে ঘটনা আমি তোমাদের সবাইকে আমি খুলে বলব। তো তোমরা আসো। আমি অনেকদিন থেকে ভেবেছিলাম বলব, কিন্তু আমার কাছে টাইম ছিল না, আমি তার জন্য বলতে পারিনি। আজকে কিছুটা টাইম নিয়ে আমি তোমাদের সাথে লাইভে এসেছি, তা আমি তোমাদের কাছে পুরো ঘটনাটা খুলে বলব। তোমরা সবাই তবে বুঝতে পারবে যে কিভাবে আমি মানে মায়ের পুজো করি, সেগুলোও বলব তোমাদেরকে, সমস্ত কিছু কথা খুলে বলব আমি।
তো আমি তোমাদের যেটা বলতে চাইছিলাম যে মা বুড়ি কালীর তোমার সব থেকে যেটা ভালো নাম সেটা হচ্ছে মা গোবরা কালী। তো মা তোমার প্রতিষ্ঠিত হয়েছিল আগে যেভাবে, সেই ঘটনাটা তোমাদের সামনে আজকে আমি তুলে ধরছি। তো মা তোমার আগে মাকে যারা তৈরি করতো রাখালেরা, ঠিক আছে? তো মাকে রাখালেরা তৈরি করতো। তো রাখালেরা তোমার মাঠের মধ্যে তাকে তৈরি করতো এবং সেটা তৈরি করেছিল গোবর দিয়ে, ঠিক আছে? তাকে তার জন্য ভালো নাম তাকে গোবরা কালী বলা হয়। যখন তাকে তৈরি করে তখন তৈরি করার সময় তাকে গোবর দিয়ে তৈরি করতে হয়, ঠিক আছে? মানে মাটি দিয়ে তৈরি হয়, কিন্তু মাটিতে কিছুটা গোবর মেশাতে হয়। এভাবে মা তৈরি হয়। তো আমাদের গ্রামের একজন ব্রাহ্মণ তোমার স্নান করতে যাচ্ছিল, আর মাঠে রাখালেরা গরু চড়াচ্ছিল, ঠিক আছে? তো গরু চড়াচ্ছিল তোমার, আর কিছু রাখাল ছিল তোমার 5-6 জন এরকম ধরে রাখো, তারা ছিল সেখানটাতে। নিয়ে তারা তৈরি করেছে গোবরা কালী, মানে গোবর দিয়ে তৈরি করেছে। তো তৈরি করার পর তোমার ওরা মন থেকে তৈরি করেছিল এবং ভেবেছিল যে পুজো করব মায়ের, ঠিক আছে? তা কীভাবে পুজো করব, কারণ তারা ছোটো ছোটো তখন, তো কীভাবে পুজো করবো তারা ভেবে পাচ্ছিল না। সেই পথ দিয়ে একজন ব্রাহ্মণ যাচ্ছিলো তোমার স্নান করতে, ঠিক আছে? একজন ব্রাহ্মণ যাচ্ছিলো স্নান করতে। তো স্নান করা হয়ে গেছে, তখন ব্রাহ্মণটাকে বলছে যে দাদু, আমরা একটা কালী তৈরি করেছি, তার নাম হচ্ছে গোবরা কালী, গোবর দিয়ে তৈরি করেছি। তো মাকে কিভাবে আমরা পূজা করব বা তার ভোগ কী দেব? তো তখন রাখালগুলোর কাছে তো ভোগ ছিল না, তখন ধরো অনেক আগেকার ঘটনা। আর আমাদের মা বুড়ি কালী ধরো প্রায় 150 বছরেরও পুরনো, ঠিক আছে? অনেক দিন থেকে হয়। তো তারা ভোগ কী দিয়েছিল জানো? মা বুড়ি কালীকে ভোগ দিয়েছিল তারা বুট ভাজা, মটর ভাজা, কলাই ভাজা, এরকম শাক ভাজা দিয়ে মায়ের ভোগ তৈরি করেছিল। এবং সেই ভোগ এখন অবধি মাকে পুজোতে, প্রত্যেক বছর পুজোতে মাকে সেই ভোগ এখন অবধি দেওয়া হয়, কারণ সেই ভোগ না দিলে মায়ের তোমার পুজো হবে না, ঠিক আছে? তো সে ব্রাহ্মণটি যখন স্নান করে তোমার উঠে আসলো, তখন সে যথারীতিভাবে যেভাবে কালী পুজো হয় সেইভাবে তোমার পুজো করলো। নিয়ে পুজো করার পর যখন সমস্ত কিছু হয়ে গেল, তখন বলছে রাখালগুলোকে যে সমস্ত কিছুই তো হলো, তো এবার পাঁঠা বলি দেবো, তো পাঁঠা কোথায় লাগবে, মানে পাঁঠা কোথায় পাবি তোরা, পাঁঠা তো লাগবে, পাঁঠা না হলে তো হবে না, আর পাঁঠা দিতেই হবে। তো তোমার সেই তখন এবার একটা ধরো একটা ব্রাহ্মণ বলছে, মানে ব্রাহ্মণ তখন পাঁঠা আনতে বললো, তারা পাঁঠা পাচ্ছে না, বাচ্চা ছেলেগুলো, তারা কী করবে? তখন তোমার ওদের মধ্যেই একজন পাঁঠা সেজেছিল, ঠিক আছে? এটা তোমার সত্যি ঘটনা।
তো পাঁঠা সেজেছিল, নিয়ে সাজার পর ওরাও ভাবতে পারেনি যে এই ঘটনাটা মানে ওদের সাথে ঘটবে তা, ঠিক আছে? ওরা কেউই প্রস্তুত ছিল না, যে ব্রাহ্মণ পুজো করছিল কেউ প্রস্তুত ছিল না যে এরকম ঘটনাটা ঘটবে তা। আর দা কী ছিল জানো? দা ছিল তোমার তাল পাতা, ঠিক আছে? তাল পাতা, তাল পাতাটা দিয়ে তোমার একটা তাল পাতা কেটে এনেছিল একটা। তো তাল পাতাটা দিয়ে যখন তোমার যে রাখালটা মানে তোমার পাঁঠা সেজেছিল, সে তখন কি করেছিল, তার গলাতে এমনি ঠেকিয়েছিল। তো তোমার সত্যি কথা, তার গলাটা দেহ থেকে খসে পড়ে গেছিলো, মানে পাঁঠা যেভাবে কাটা হয় সেইভাবে খসে পড়ে গেছিলো। এবং খসে পড়ার পর তোমার সমস্ত কিছু পুজো যেভাবে হয় সেভাবে হলো, এবং হওয়ার পর ঠাকুর বিসর্জন হয়ে গেল, সমস্ত কিছু বিসর্জন হয়ে গেল, ঠিক আছে? এবং বিসর্জন হয়ে যাওয়ার পর যে ব্রাহ্মণ পুজো করেছিল সে ব্রাহ্মণকে রাত্রিবেলায় তোমার স্বপন দেয় মা বুড়ি কালী, মানে যাকে আমরা ভালো কথাই বলি গোবরা কালী, তার আসল নাম, কিন্তু এখানে আমরা তাকে সবাই বুড়ি কালী বলে আমরা জানি, কিন্তু ভালো নাম হচ্ছে গোবরা কালী। তো তোমার সে ব্রাহ্মণকে বললো যে আমাকে প্রতিষ্ঠা কর এই জায়গাটাতে, আমি প্রত্যেক বছর এই কার্তিক মাসে কালী পুজোর সময়তে আমি তৈরি হব, ঠিক আছে? তো সেই মা এখনও অবধি তোমার তৈরি হয়ে আসছে এবং প্রত্যেক বছর তার পুজোতে তোমার পাঁঠা পড়ে। আগে তোমার একটা দুটা তিনটা করে পাঁঠা পড়তো, এখন তোমার পাঁঠা অনেক বেড়ে গেছে, প্রায় তোমার ধরো 25টা 27টা করে পাঁঠা পড়ে, ঠিক আছে? তো আমি পাঁঠা পুজোর সময় আমি লাইভ আসি, কিন্তু পাঁঠা বলিদানটা তোমার মানে আমি নিই না, কারণ সেখানে মানা করে যে বলিদানের ছবি তুলতে হয় না, তার জন্য আমি ধরো বলিদানের ছবিটা নিতে পারি না। এমনি মায়ের মন্দিরে পুজো করে সব ভিডিও করে সমস্ত কিছু করি। তো মা এখানটাতে তোমার দুটো বাড়ি মিলে তৈরি হয়, ঠিক আছে? তো মা হচ্ছে তোমার যে বাড়িতে তৈরি হয় সেটা হচ্ছে তার পাশের বাড়ি, এবং তারা প্রত্যেক বছর মানে দুজন পালি মিলে গড়ায়, ঠিক আছে? তো কীভাবে গড়ায় তারা? তো যারা তোমার তৈরি করে, হ্যাঁ, মাকে, তারা একজনের নাম হচ্ছে তোমার হাবলা মজুমদার, একজন হচ্ছে শিমু মজুমদার, ঠিক আছে? তো এক বছর হাবলা মজুমদারের পালি হলে পরে আর এক বছর মানে তারপরের বছর শিমু মজুমদারের তোমার পালি হয়। তো এবছর তোমার শিমু মজুমদারের পালি আছে। তো তারা তৈরি করে, হ্যাঁ। তো তারা যখন তোমার তৈরি করে, তো তারা যখন তোমার তৈরি করে জিনিসটা, তখন তৈরি করার পর মা এত তোমার জাগ্রত হয়ে যায় যে তোমরা যদি নিজের চোখে ধরো না দেখো কিনা তো বুঝতে পারবে না, কারণ মা পুরোটা যখন তোমার পাঁঠা পড়ে অনেকটা অনেকটা আগের দিকে তোমার ঝুঁকে চলে আসে এবং সেটা সবাই বুঝতে পারে দেখে, হ্যাঁ। আর তোমার মায়ের প্রচুর সোনা দানা আছে, হ্যাঁ, সোনা দানার কোনো কম নেই, তোমার প্রচুর সোনা দানা আছে। তো মাকে সেই সব সোনা সব পুরোপুরি পরানো হয় না, এই কারণে পরানো হয় না, কারণ অনেক সোনা মানে তোমার আছে ছোটো ছোটো টিপ যেগুলো তোমার ই হয় মানে পড়ে যায় রনের সময়। আর রন আমাদের এখানে বিশাল বড় রন হয়, ঠিক আছে? আমাদের গ্রামে তোমার কালী পূজার টাইমে আটখান কালী হয়। তা আটখান কালীর নামও আমি তোমাদেরকে বলে দিচ্ছি কী কী হয়।
বুড়ি কালী, দয়াময়ী, আনন্দময়ী, গণকেশ্বরী, বাজরাজেশ্বরী, এরা হচ্ছে তোমার পাঁচ কালী, ঠিক আছে। তার মধ্যে যেটা বাজরাজেশ্বরী সে হয় হাটতলার মধ্যেখানে সব থেকে ছোটো। সেখানে বুড়ি কালী, দয়াময়ী, আনন্দময়ী, গণকেশ্বরী, এই চার কালীর মা হচ্ছে তোমার বাজরাজেশ্বরী, ঠিক আছে। আর মা বুড়ি কালীরা হচ্ছে তোমার চার বোন। হ্যাঁ, তো সব থেকে বড় বোনের মধ্যে হচ্ছে তোমার মা বুড়ি কালী, তারপর মা দয়াময়ী, তারপর মা গণকেশ্বরী, তারপর মা আনন্দময়ী। এই পাঁচ মানে এই চার বোন ওরা। তার মধ্যে তোমার গ্রামে আর কিছু বছর থেকে নিয়ম ধরো 6-7 বছর থেকে আর একটা কালী উঠেছে, সেটা হচ্ছে তোমার মা যুগনি কালী, ঠিক আছে। ও বিশাল ভয়ঙ্কর তোমার, আমি ওরও পুজো করি, ও থাকে আমার কাছে। তো তোমার যখন রন হয়, রনে আমাদের বিশাল তোমার ধুমধাম হয়, ঠিক আছে। এত ধুমধাম হয় মানে রনে ভাবি লাইভ করবো, কিন্তু লাইভ করতে পারি না, এই কারণে করতে পারি না, কারণ বিশাল তোমার ঝগড়া অশান্তি হয় ধরো আমাদের এখানকার রনে। হ্যাঁ, মারপিট হয় ধরো, আমরা দূর থেকেই থাকি। আমরা ধরো আগে মা বুড়ি কালীকে ঘাড়ে নিতাম, কিন্তু এখন পারি না নিতে, মানে খুব ঝগড়া অশান্তি হয়। আমাদের সাথে মারপিটও লেগেছিলো কিছু কিছু লোকের, তাই জন্য আমরা ছেড়ে দিয়েছি সেই ঘাড়ে নেওয়া। এখন এমনি দূর থেকে ধরো দেখি, মাকে দর্শন করি। তার মধ্যে তোমার আমি বলে দিচ্ছি আটটা কালীর নাম: বুড়ি কালী, দয়াময়ী, আনন্দময়ী, গণকেশ্বরী, বাজরাজেশ্বরী, যুগনি কালী, তারা কালী, আর তোমার আর একটা আছে কৃষ্ণকালী, ঠিক আছে। এই আটটা কালী হয় আমাদের কার্তিক মাসে তোমার গ্রামে। তার মধ্যে তোমার এমনি কার্তিক মাস বাদ দিয়ে এমনি অন্যান্য মাসেও আরও সমস্ত কালী হয় গ্রামে, যেগুলো কার্তিক মাসে তৈরি হয় না। একটা রক্ষা কালী হয়, একটা রাখাল কালী হয়, তোমার এগুলো না পুজো হয়। আর যেটা তারাকালী সেটা তোমার অন্য পাড়া মানে অন্য জায়গাতে হয়, আমাদের পাড়ার মধ্যে না, মানে অন্য পাড়ার দিকে হয় তোমার তারাকালী। তো সেও মা খুব ভীষণ জাগ্রত, ছোট্টর ওপর হয়, কোনো বছর বড় করেও গড়ায় মাকে, ঠিক আছে। আর তোমার মায়ের যেটা তোমার বেদি আছে, বেদি যেটা থেকে তোমার মানে মা যেখানে তৈরি হয়, মানে থান না, থানের নিচে যেটা বেদি থাকে পাকা, সেটা সেখানে ধরো তোমার মানুষের 108টা মানে নরকঙ্কাল আছে সে মায়ের বেদির তলাতে, ঠিক আছে। ওই বেদির তলাতে তোমার নরকঙ্কাল আছে, এবার সেই নরকঙ্কালের ওপরে তোমার মায়ের বেদি তৈরি করা আছে এবং তার উপরে মা প্রতিষ্ঠিত হয়। তো মায়ের পুজোর সময়তে তোমার মায়ের দুই পাশে ডাকিনী যোগিনী থাকে, ঠিক আছে। কিন্তু ডাকিনী যোগিনী এলাকা তৈরি করা হয় না, কিন্তু তাদের উদ্দেশ্যে ভোগ নিবেদন করা হয়, তাদেরকে দেওয়া হয়। তো তোমার আমরা এক বছর তোমার পাঁঠা পড়ছিল, তো পাঁঠা পড়া দেখছিলাম। তখন ধরো আমরা সবাই নিজের নিজের কাজে ব্যস্ত ছিলাম, মায়ের পাঁঠা পড়ছিল, পাঁঠা দেখছিলাম, পাঁঠা ধরছিলাম এরকম। তার মধ্যে একটা তোমার হঠাৎ কোথা থেকে একজন একটা বুঝলা কালো করা একটা মেয়ে, বেশি না শর্ট সাইজের একটা কালো মেয়ে কোথা থেকে হঠাৎ চলে এলো।
তো আসার পর সে কালো মেয়েটা ওখানটাতে বুঝলাম মানে পাঁঠা বলিদান হয়ে গেল, হঠাৎ ও নাচতে শুরু করে দিল।
500 টাকার মতো নিতে পারছি। এত বড় তো টাকা ইয়ে হয়নি তো। কত ডেট?
মানে এমনভাবে নাচছে, আমরা হয়তো লক্ষ্য করিনি, হয়তো কিছু কেউ কেউ লক্ষ্য করেছিল, আমাকে পরে বলেছিল সে কথাটা।
না, ডেট ডেট কত আছে?
হঠাৎ নাচতে লাগলো তোমার হাত তুলে, ঠিক আছে, হাত তুলে নাচতে লাগলো।
500,
নাচার পরে কী করলো, একটা হাত আমার ঘাড়ে এইভাবে দিয়েছিল।
500, 500।
তখন আমার শরীরটা তোমার হঠাৎ কেঁপে গেছিলো, ঠিক আছে, মানে হঠাৎ মানে এমন করে কেঁপে উঠলো, মনে হচ্ছে কোনো একটা জিনিস বা ধরো কোনো একটা শক্তি মানে আমার গায়ে হাত দিচ্ছে বা এরকম টাইপের একটা অনুভব।
ঠিক আছে, ঠিক আছে। রাতে আমি ভিডিও করে দেখাবি কি হচ্ছে। হ্যাঁ, না, 500 পরে তো 500 দেবো, আমাকে 500 দেবো।
তো আমরা দেখলাম এদিক ওদিকে তোমার তাকে দেখলাম, কিছু দেখতে পাইনি। তো হঠাৎ নাচতে নাচতে সেই কালো মেয়েটা হঠাৎ তোমার অদৃশ্য হয়ে যায়।
এখন এখন কত টাকা আছে?
এবং অদৃশ্য হয়ে যাওয়ার পর আমরা তাকে অনেক খোঁজাখুঁজি করতে থাকি ওইটুকুনি। ওখানে যারা যারা ছিল, যে কজন মানে আমরা দেখেছিলাম বা আমরা জেনেছিলাম, তারা আর কেউ দেখতে পায়নি, ঠিক আছে।
এখন কত বাজবে? এখন কত বাজবে?
তো আমি তোমার মায়ের পুজো করি। তো আমি যেখানে তোমার পুজো করি সেইখানে মা পুজো নিতে যাই, কারণ আমি তোমার মন্দিরে পুজো করতে পারি না, আমি মায়ের এ কারণে পারি না, কারণ একজন লোক ছিল মানে ওরাও তৈরি করে, তো সে আমি মানে মন্দিরে পুজো করতাম, মানুষের ভালো করতাম।
তাহলে রাত টাইম তাহলে টাইম তাহলে। হ্যাঁ,
আমি ধরো রুগীও দেখি, হ্যাঁ, যাদের বাচ্চা হয় না ধরো তাদেরকেও আমি দিই নিজের হাতে অনেক জিনিস, তো তাদের বাচ্চা হয়েছে। হুম। আরও যাদের ধরো আরও অনেক কিছু যাদের সমস্যা হয় তারা আসছে আমার কাছে, হ্যাঁ, আমি তাদেরকেও দেখি, তাদেরকেও যথেষ্ট পরিমাণে ভালো করার চেষ্টা করি। তো তোমার মা আমাকে বলেছিল, আমাকে দিয়েছে অনেক কিছু জিনিস, তো আমি সেই সব, হুম,
শুনে নিয়েছি।
তো তোমার আমি দিয়েছি অনেক জিনিস, হ্যাঁ। তো দেওয়ার পর তো যাদের যা অসুবিধা ছিল, যাদের যা প্রবলেম ছিল, সেগুলো ভালো হয়েছে মানুষের, ঠিক আছে।
কিস রুম এটা? কিস রুম এটা?
তো আমি দেখি তোমার রুগী রুগী না দেখা না, আমি সবাইকে দেখি, যে যেরকম আসুক, যেভাবে আসুক, আমি কোনো চার্জ আমি কিছু নিই না তোমার।
লাইভ হচ্ছে ইউটিউবে।
তো আমি তোমার কোনো রকম পয়সা নিই না। তো এমনি যারা আসে তাদেরকে ধরো আমি দেখি, তো তাদের ভালো করি, তারা ভালো হয়েছে, বলেই তো আমার কাছে আসছে, তাই না? তারা ভালো হয়েছে, উপকার পেয়েছে বলে আমার কাছে আসে। কতজন তোমার আসে পুজো দিতে আসে, মায়ের নাম করে কোন পুজো দিয়ে দিই, যার যা অসুবিধা হয় আমাকে বলে, আমি সেই হিসাবে সেই জিনিস দিই। কাউকে হয়তো ধরো তোমার কোনো খারাপ জিনিসের নজর দোষ লাগলো বা খারাপ জিনিস হয়তো ধরেছে বা সেগুলোও দেখি আমি, হ্যাঁ।
স্ট্যাটাসে
কিন্তু তোমার পার্সোনালভাবে মানে সবার সামনে সবাইকে জানিয়ে যে করি ওই জিনিস গেল না, পার্সোনালভাবে করি।
বন্ধু বন্ধু দি বন্ধু দিয়েছিল ওটা, ছেলেটা ছিল
আর আমি মার সাধনাও করি, মাকে আমি চেষ্টা করছি ধরো যতটা এখন পারি, মানে যতটা পারি আমি তাকে সাধনা করার, মানে সাধনা করছি।
বন্ধু ছেলেটা বন্ধু দিয়েছিল। উঠেনি এখন না লাইভ।
মায়ের সাধনায় আমি এখনও পুরোপুরিভাবে পূর্ণতা লাভ পাইনি, অনেকটা পেয়েছি কিন্তু পুরোপুরি হয়নি, এখনও কিছু সময় বাকি আছে।
জিজ্ঞাসা করছে না কে পালিয়েছে, জিজ্ঞাসা করছে না কে পালিয়েছে।
কিন্তু যেটুকুনটা করেছি, যেসব জিনিসগুলো মা দিয়েছে সেইগুলো অনেকটাই দিয়েছে আমাকে, আমি তাতে অনেক খুশি।
আমি বললাম কাজ করবো। সামনে কাজ করবো,
যেটুকুনটা জিনিস দিয়েছে আমি যাতে মানুষের ভালো করছি, সেই জিনিসগুলো ভালো হচ্ছে মায়ের, যারাই রুগী আসুক, যাদের যা সমস্যা, কেউ খালি হাতে ঘুরে যায় না।
কিছু বলছিল না, কিছু বলছিল না। ভালো করে দেখো তবে তো বুঝতে পারবে।
হ্যাঁ, তোমার তাদের যেটা মনের ইচ্ছা আমাকে যেটা বলে, তাদের এরকম প্রবলেম হয়েছে, এরকম অসুবিধা হয়েছে, তাদেরকে সেসব জিনিসগুলো দিয়েছি, তাদের ভালো হয়েছে।
এটা একটা আমি তো এটা। হ্যাঁ, রিঙ্গি মোবাইল ফিল্টার নিয়ে এসে না।
আজকে তোমার যেমন একজনের বাচ্চা ধরো খুব কান্না করছিল, মানে
ওগুলা এদিকে ওই ছবিগুলো রিঙ্গি
ও, আমি রিঙ্গি মারতে চাই না।
বাচ্চা হয়েছে হ্যাঁ কিছুদিনকার, তো কান্নাটা থামছিল না, তার জন্য
অর্ধেক ছিল।
ও চেঁচাস চেঁচাস।
ধরো জল পোহা নিতে এসেছিলো, আমি সেই জিনিসটাও দিয়েছি তাকে। কারণ আমার বাড়ির পাশেই মায়ের মন্দির, আমার বাড়ি থেকে মায়ের মন্দির 1 মিনিটও না। বাড়ি থেকে টুকি মারলেই, উকি মারলে পরে মায়ের মন্দির দেখতে পাওয়া যায়। তো আমি তোমার মায়ের যেখানে আমি ধরো পুজো করি, মানে মায়ের আমি তো ধরো ঘরের ভিতরে তো পুজো করি, তো তো মা পুজো যে নিতে আসে সেটা আমাকে মানে অনুভব করায়, আমাকে বুঝায়। আর আমি যখন রাত্রেবেলায় শুই, মা এমনকি সে ঘরের মধ্যেও আসে, নুপুর আওয়াজ পায়, কালো ছায়াও দেখতে পায়, দাঁড়িয়ে থাকে চুলের ওপরে। এগুলো সব ধরো আমার নিজের চোখে দেখা।
হে বিজয় বলছি।
কিন্তু মা একটা কথা বলেছিল, ভয় পাবি না কোনোদিন আমাকে দেখে, আমি তোর ক্ষতি করবো না, আমি তোর সঙ্গে সবসময় আছি। আর আমার সবসময় যেগুলো অনুচর চর যেগুলো থাকে ধরো, যেগুলো ডাকিনি যোগিনী, সেগুলো আসে, তারা পুজো নিতে আসে, পুজো গ্রহণ করতে আসে, আমার কাছেও থাকে, আমার কাছেও আসে তারা। তো মা আমাকে ধরো অনেক জিনিস রক্ষা করে। আমি তখন ধরো যেমন মানুষের ভালো করছি, এবার কিছু মানুষ তো খারাপ আছে, সব মানুষ তো আর ভালো না। তো আমি যাদের ভালো করছি, হয়তো অন্যান্য মানুষ আছে যারা হয়তো তোমার এগুলো পছন্দ করে না বা হয়তো খারাপ চোখে দেখে, তারা হয়তো আমার ক্ষতি করার চেষ্টা করে বা খারাপ করার চেষ্টা করে, সেগুলো কি পারে না করতে। কারণ মা আমাকে সেই টাইমে অনেকটা তোমার রক্ষা করে, অনেকটা গার্ড করে নিয়ে চলে আমাকে। তো তোমাদেরকে আমি আজকে পুরোপুরি সমস্ত কিছু বললাম ঘটনা, মা কীভাবে প্রতিষ্ঠিত হয়েছে, মা কীভাবে তৈরি হলো, মা 150 বছরেরও পুরনো মা বুড়ি কালী। আমাদের গ্রামে তোমার যতটি কালী আছে সবই তোমার 150 বছরের পুরনো, প্রায় 200 বছরের কাছাকাছি হবে, ঠিক আছে। কারণ যাদের ঠাকুর তাদেরকে জিজ্ঞেস করেছিলাম আমি যে মা বুড়ি কালী কতদিনকার পুরনো হবে, তো তারাই বলেছিল যে 150 বছর পার হয়ে যাবে, হ্যাঁ তাই বলেছিল। আচ্ছা, তো আমরা ভেবেছিলাম ধরো তোমার অত বছর হবে না, হয়তো কিছুদিনকার হবে, হয়তো বেশি হয়তো হয়তো হলে কত বছর হবে, 40 45 50 বছরকার হয়তো হবে। কিন্তু না, যখন তারা বললো যে মা বুড়ি কালী 150 বছরের পুরনো, প্রায় 200 বছরের কাছাকাছি, তখন আমি বুঝতে পারলাম যে মা আজকাল না, মা অনেক পুরনো, ঠিক আছে।
এবারে কালিদা।
আর তোমাদের বললাম মায়ের মন্দির হচ্ছে নতুন, তোমাদেরকে একদিন লাইভ করে দেখাবো, নাহলে পরে এমনি ভিডিও রেকর্ড করে আমি ছাড়বো আমার চ্যানেলে, তোমরা দেখবে।
আর আমার চ্যানেলে তোমার সমস্ত কিছু, হ্যাঁ আমার চ্যানেলে তোমার সমস্ত কিছু তোমার তন্ত্রমন্ত্র সম্পর্কিত জানার জন্য, পূজা পাঠ সম্পর্কিত জানার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, লাইক করবা, পাশে থাকবা।
উল্টে ছেঁড়া চলে শুট করতে ফেসে গেছে।
আমি যেসব জিনিসগুলো ছাড়বো পুজো পাঠ সম্পর্কে, তন্ত্রমন্ত্র সম্পর্কে, সেগুলো শেয়ার করবা তোমরা সবাইকে, তোমাদের উপকার হবে এবং তোমাদের কারো কিছু অসুবিধা হলে পরে তোমরা বুঝতে পারবে। দেখবে তোমরা হয়তো বাড়িতে যে ঠাকুরের পুজো করছো, কালী পুজো করছো, আবাহন মন্ত্র, আবাহন মন্ত্রটা দেখবে আমি আমার ইউটিউব চ্যানেলে দেখবে দিয়ে রেখেছি, কীভাবে আবাহন করবে, কেমন করে করতে হয়, কোন মন্ত্র
ये धिक्का मारे দেখি ইসলা ইসলা যাব আমার
দুটো বৌদি
পড়ে করতে হয়, সেগুলো
হ্যাঁ
দুটো বৌদি
সব ছেড়ে রেখেছি। তোমরা হয়তো কোনো ঠাকুরের তাবিজ পড়ে আছো, সেই তাবিজটা হয়তো তোমাদের ধরো ছোঁয়া লাড়া পড়ে গেছে বা হয়তো নষ্ট হয়ে গেছে, তো এবার ধরো তোমার বাড়ি হয়তো এক জায়গায়, এবার হয়তো আর একটা, তুমি হয়তো সে মাকে দেখতে গিয়ে তো সেই মায়ের হয়তো তুমি তাবিজ ভরেছো, সেই তাবিজটা হয়তো তোমার কোনো কারণে হয়তো তুমি যাদের বাচ্চা আছে তাদের বাড়ি চলে গেছো ভুলবশত বা জেনে শুনে, বা যারা মারা গেছে
কোন বৌদি?
হাতে মেরে দেবো শুনি।
তাদের হয়তো ছুঁয়ে দিয়েছো। এবার কি ছুঁয়ে নিতে গেলে তাবিজের ক্ষমতাটা তোমার নষ্ট হয়ে যায়, আর থাকে না, কাজ করে না। তো সে তাবিজের ক্ষমতা তুমি কীভাবে ফেরাতে পারবে, নিজে নিজে নিজের বাড়িতে
কি করছিলি আর?
কি একটা দূরে ছোট শুট হয় না।
বসে কীভাবে ফেরাতে পারবে, সে ভিডিও ছেড়ে রেখেছি। দেখবে সেই ভিডিওগুলো তোমরা বাড়িতে যদি করো তো বুঝতে পারবে তাবিজ আবার যেমন তেমন কাজ করছে, সেগুলো ছেড়ে রেখেছি। আবার তোমরা হয়তো ধরো রুদ্রাক্ষ হয়তো কিনে এনেছো, পঞ্চমুখী হোক একমুখী হোক যতমুখী রুদ্রাক্ষ পরো না কেন, সে রুদ্রাক্ষ তোমার কীভাবে শোধন করবে, কীভাবে শুদ্ধ করবে, কীভাবে রুদ্রাক্ষ পূজা দিবে, কীভাবে রুদ্রাক্ষর প্রাণ প্রতিষ্ঠা করবে, রুদ্রাক্ষ তোমার কীভাবে জিন্দ করবে, সে সমস্ত কিছু ভিডিও
ওর নাম, ছোটার নাম কি হলো? ছোট বাচ্চাটার নাম
ছোট বাচ্চাটার নাম
আমি তোমার ছেড়ে রেখেছি, ঠিক আছে।
ভাগবত।
ভগবত নাকি
আমার ইউটিউব চ্যানেলে তোমরা সার্চ করলে পরে
ভাগবত।
ভগবত
বা আমার চ্যানেলে গেলে পরে তোমরা সবাই দেখতে পাবে।
ভাগবত গীতার নাম হচ্ছে ভাগবত।
এটা তোমাদের ভালোর জন্য আমি ছেড়ে রেখেছি এই কারণেই, কারণ হয়তো তোমরা রুদ্রাক্ষ কিনলে বা রুদ্রাক্ষ শুধু কিনে নিলে পরে নিলেই তো হবে না, তার মধ্যে প্রাণ প্রতিষ্ঠা করতে হয়, তার মধ্যে তোমার মানে রুদ্রাক্ষটা তুমি যে তোমার যে কাজ করবে, তুমি যে রুদ্রাক্ষটা পরে আছো তো রুদ্রাক্ষটা কীভাবে কাজ করবে তোমার, তুমি তাকে শুদ্ধ করবে, পবিত্র করবে, তার মধ্যে প্রাণ প্রতিষ্ঠা করবে, তাকে জীর্ণ করবে, তবে তো তুমি রুদ্রাক্ষটা পড়তে গেলে তোমার কাজে দিবে বেশি, তাই না?
দিবে তো
তো সেটাই তোমাদেরকে আমি আমার ইউটিউব চ্যানেলে আমি বলে রেখেছি। তাবিজ কবজ যদি তোমার ছোঁয়া লাড়া পড়ে যায় তো কীভাবে তুমি ই করবে, মানে শুদ্ধ করবে, কীভাবে তাবিজের তুমি বা কবজের প্রাণ প্রতিষ্ঠা করবে, সে যে কালীর হোক বা যে দেবতারই হোক, ওই মন্ত্রটা তুমি যদি প্রয়োগ করো তাহলে পরে তোমার সেই ছোঁয়া লাড়ার জিনিস মানে তাবিজটা বা কবচ হোক বা রুদ্রাক্ষ হোক, তার মধ্যে আবার প্রাণ পুনরায় চলে আসবে, ঠিক আছে।
বাবু ভাইয়া
দেখো না।
এরকম ভিডিও আমার চ্যানেলে পাবা, আমি ছেড়ে রেখেছি, তোমরা আমার চ্যানেলে গিয়ে মানে দেখে নিবা, তোমরা বাড়িতে নিজেরাই বসে নিজেরাই করতে পারবা। এর ফলে একটা জিনিস কি, তোমাকে অন্য কারো কাছে যাওয়ার কোনো দরকার নেই। যে আমার তাবিজ হয়তো তোমরা ভাবছো যে আমি রুদ্রাক্ষটা নিলাম, যা শুয়া পড়ে গেল, তাহলে পরে রুদ্রাক্ষটা তার কাজ করবে না। বা কোনো ঠাকুরের তুমি হয়তো তাবিজ নিলা বা কবচ নিলা, তুমি হয়তো ভাবলা যে যা মরা বাড়ি চলে গেলাম বা অমুক বাড়ি চলে গেছি, বা যাদের হয়তো ছেলে হয়েছে তাদের বাড়ি আমি চলে গেছি, রুদ্রাক্ষ পড়ে বা তাবিজ পড়ে তো ছুয়া পড়ে গেলে তার কাজই করবে না।
আমি নারায়ণ চালাতে নিলাম, নারায়ণ খালি গায়ে কাকে নিলাম, নিচে হালকা আছে।
তো আমি কী করে তাহলে যা মানে রুদ্রাক্ষটা যে আমার কাজ করবে,
কালকে তো হবে নাকি? এই নাকি?
জোর তো গা মেয়েটা হবে দাদা মেয়েটা পার হয়ে যাবে।
তো কী করে কাজ করবে? হ্যাঁ, তুমি তাহলে ভাবছো যে তাহলে আমাকে তাহলে আবার তাবিজটা নতুন করে ভরতে যেতে হবে।
জুতা পরে দৌড়াচ্ছে কোন থেকে?
তুমি হয়তো ভাবলে যে আবার হয়তো তাবিজটা বা রুদ্রাক্ষটা ঠিক করতে হবে বা তাবিজটা আমাকে ভরতে যেতে হবে ওই ঠাকুর বাড়ি থেকে, আবার ছুয়া লাড়া পড়ে গেলে।
কে মারেছে
তো সেটা করার যাওয়া দরকার নাই, তোমরা নিজের বাড়িতে বসে নিজেরাই তাবিজটাকে আবার পুনরায় ঠিক করতে পারবে এবং জাগাতে পারবে, প্রাণ প্রতিষ্ঠাও করবে। তবে একটা কথা বলে দিই, তোমরা যদি রুদ্রাক্ষ হোক তাবিজ হোক যদি পড়ে থাকো কেউ, তো লাল কারে পড়বা। আর শুদ্ধ করার পর কিন্তু অবশ্যই তোমরা যদি পারো তো প্রত্যেক দিন গঙ্গা জলে রুদ্রাক্ষ হোক তাবিজ হোক তোমরা ডুবাবা, ঠিক আছে? ডুবিয়ে তোমরা কি করবা, ডুবিয়ে তোমরা তাতে প্রত্যেক দিন যদি পারো ধূপ না পারো তুমি ধূপকাঠিও প্রত্যেক দিন দেখানোর চেষ্টা করবা তাবিজে, ঠিক আছে? তাবিজে হোক রুদ্রাক্ষতে হোক, যখনই ছোঁয়া লাগা পড়বে তুমি প্রত্যেক দিন মানে গঙ্গা জলে ডুবিয়ে, কাঁচা দুধ গঙ্গা জলে ডুবিয়ে তুমি ধূপকাঠি দেখাবা। তাহলে পরে কি হয় জানো তো, এই জিনিসটা করতে গেলে তোমাদের সুবিধা বেশি হবে এই কারণেই, কারণ সেটার মধ্যে ক্ষমতা শক্তিটা আরও আস্তে আস্তে বেশি করে বাড়ে, ঠিক আছে? তো তোমাদেরকে বলে দিলাম, আজকে আমি লাইভ এসে অনেক কিছু বললাম তোমাদেরকে। যদি কেউ দেখে না থাকো তো লাইভটা প্রথম থেকে তোমরা আমার চ্যানেলে গিয়ে দেখে নিবা, ঠিক আছে? কীভাবে মা বুড়িকালী প্রতিষ্ঠা হয়েছে, কীভাবে প্রতিষ্ঠা করেছে, কে তৈরি করলো, কীভাবে তাদের পরিবারে আসলো, আজকে ঘটনা সব কিছু বললাম। মায়ের বেদিতে কটা তোমার মানে মানুষের নরমুণ্ড আছে সেগুলো আমি তোমাদেরকে বলে দিলাম। আর মা যাদের বাড়িতে তৈরি হয় কজন মিলে তৈরি করে সেগুলোও বললাম। আমি কোন কোন বিষয়ে রুগী দেখি, আমি কোন কোন বিষয়ে কোনো রুগী দেখি না জানো, কেউ হয়তো কাউকে হয়তো ভালোবাসে, এবার হয়তো আমাকে বলছে এই বিষয়টা তার সঙ্গে আমাকে ঠিক করে দিতে হবে, মানে জোর জবরদস্তি যাকে বলা হয় তোমার। আমি সেই জিনিসে কাজ করি না, সেই জিনিসে মায়ের কোনো অনুমতি নেই। হয়তো তুমি হয়তো বাসছো মেয়েটাকে, কিন্তু কি মেয়েটা তোমাকে বাসে না। এবার তুমি কি বলছো যে না তার সঙ্গে আমার সম্পর্কটা লাগিয়ে দিতে হবে বা জোড়া করে দিতে হবে। আমি সেই সব বিষয়ে কাজ করি না। করি বলতে তোমার ওই জিনিসটাতে যাদের যা অসুবিধা হয়, কোনো অসুবিধা হলো, কোনো প্রবলেম হলো, সেইগুলো কেবল আমি তোমার দেখি, তাছাড়া আদার্স আর অন্য কোনো কাজ আমি করি না, ঠিক আছে? তো আমার হোয়াটসঅ্যাপ নম্বর আমার ইউটিউব চ্যানেলে দেওয়া নেই, আমি পার্সোনাল নম্বর তোমাদেরকে দেবো, কোনো অসুবিধা হলে পরে ওই নম্বরে হোয়াটসঅ্যাপ করবা। আমি এখনই তোমাদেরকে দিইনি নম্বর, আমি দেবো ঠিক, এখনই দিচ্ছি না, আমি পরে দিব। তো যাই হোক, তোমাদের যদি কোনো অসুবিধা হয় বা কোনো বিষয়ে অসুবিধা হয়, যদি তোমাদের মনে হয় যে তোমার জীবনে কোনো সমস্যা চলছে বা কোনো অসুবিধা চলছে, তাহলে পরে তোমরা অবশ্যই করতে পারো, মা বুড়ি কালীর জপ মন্ত্রটা জপ করতে পারো। আমি সেই জপ মন্ত্রটা তোমাদেরকে আমি আমার চ্যানেলে আমি ছেড়ে রেখেছি, ঠিক আছে? দুটো মায়ের দুটো নাম, একটা হচ্ছে বুড়ি কালী আর একটা হচ্ছে মা গোবরা কালী। তো তোমরা যদি মায়ের নাম জপ করো, তোমার জীবনে যদি কোনো সমস্যা থাকে বা তোমার যদি কোনো প্রবলেম থাকে, তাহলে তুমি
দেখবি কাপড় থেকে কাপড় বলছি কাপড় খুলতে লাগাবি।
প্রত্যেক দিন সকালবেলা হোক সন্ধ্যাবেলা হোক, তুমি দুবেলা করে মা বুড়ি কালীর নাম জপ করবা। আমি জপ মন্ত্রটা বলে দিচ্ছি, মায়ের যেহেতু দুটো নাম, দুটো নামেরই জপ মন্ত্র আমি বলে দিচ্ছি।
জেড 900 লয় 650,
একটা বলবা ওম ক্রিং মা বুড়ি কালী কায় নমঃ, ঠিক আছে?
হ্যাঁ,
650,
প্রত্যেক দিন 108 বার করে পড়বা। সকাল সন্ধ্যা যদি পড়তে পারো তো খুব ভালো, সন্ধ্যাবেলা না পারলে সকালবেলাতে স্নান করার পরে পড়বা। আর আরেকটা আছে ওম ক্রিং মা গোবরা কালী কায় নমঃ, এটা সকাল সন্ধ্যা পড়তে
650।
এই স্কোয়ারটা নিবি, স্কোয়ারটা কার বাইক এটা?
পারলে খুব ভালো। যদি সন্ধ্যাবেলায় না পারো, টাইম যদি না হয়, তাহলে পরে তুমি সকালে স্নান করার পরে পড়তে পারো, কোনো অসুবিধা নাই।
এটা পাপির কাজ করছিলাম একটা কোম্পানিতে, রং করতেছিলাম, মেলা রকম কেটিএম, বুলেট, হেভি হেভি গাড়ি।
আর ধরো তুমি সকালবেলায় পড়বে না, টাইম পাচ্ছ না, তাহলে তুমি সন্ধ্যাবেলা তো মানে এই মন্ত্রটা তুমি জপ করতে পারো। আরও অনেক কিছু বলে রেখেছি, তোমার জীবনে সমস্যা চলতে গেলে গোমাতাকে নিয়ে আমি দেখবে কিছু কিছু কথা বলে রেখেছি, সেই গোমাতার ব্যাপারে ভিডিওটা ছাড়া আছে, সেই জিনিসটা তোমরা দেখো, তাহলে বুঝতে পারবে।
হ্যাঁ দেখি কি দেখ, আমার বার্থডে দিন দেখলো ওলা চেপি
তোমার জীবনে যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে সমস্যাটা খুব তাড়াতাড়ি দেখবে চলে যাবে। গোমাতা হচ্ছে আমাদের হিন্দু ধর্মে আমরা গোমাতাকে পুজো করে থাকি, তাই তো?
লোক দেখে সবাই ভোলা একটা সাইকেল শেষ করে দিয়েছে।
তো তোমার জীবনে যদি কোনো সমস্যা চলে বা কোনো যদি অসুবিধা হয়,
তোর বাড়ি ছিল
হ্যাঁ দেখ চোখ মুখেছিস লাল সবারই, দেখ চারিদিকে
তাহলে তোমরা প্রত্যেক দিন গোমাতাকে সকালবেলায় উঠে একটা করে রুটি খাওয়াও।
লোলাটা চাবি
দেখ, দেখ এই পুরো দেখ এই।
রুটি খাওয়াতে গেলে পরে খুব ভালো। এবং স্নান করার পর তোমরা যেখানে গোমাতা থাকে বা তোমার বাড়িতে যদি থাকে তো খুব ভালো, যদি না থাকে তো যাদের গোয়ালে থাকে তাদের গোয়ালে যেতে পারো, যেখানে গোমাতা বাঁধা থাকে সেখানে গিয়ে তাকে রুটি খাইয়ে আসতে পারো।
হ্যাঁ হ্যাঁ কে মদ ও খাওয়া সবই খায় মদ খায়
এবং রুটি খাইয়ে তোমার যেটা মনে যেটা অসুবিধা যেটা চলছে বা তোমার
কই দিলেন এটা?
এই
যেটা চলছে, হ্যাঁ প্রবলেম হয়তো কিছু চলছে, তখন সেটা তুমি গোমাতাকে হাত জোর করে সেখানে তুমি বলতে পারো যে গোমাতা আমার এরকম হয়েছে, আমাকে এই জিনিস থেকে তুমি উদ্ধার করো, আমাকে এই প্রবলেম থেকে অসুবিধা থেকে বার করে নিয়ে আসো।
শাক খাওয়াচ্ছে দেখ, দেখো দোকান চলেছে গো,
আমি তোমাদেরকে বলছি দেখবে খুব তাড়াতাড়ি দেখবে রিকভার হয়ে যাবে তোমরা ওখান থেকে।
ও কি দেখা করে
গোমাতা একটা বিশাল দেবতা, কারণ একটা গোমাতার ভিতরে মনে
ওদের আগে আছে নাকি?
হ্যাঁ ঠিক আছে এখানে
রাখবে 33 কোটি দেবদেবীর বাস আছে, একটা গোমাতার ভিতরে 33 কোটি দেবদেবীর বাস আছে। তাই তোমরা গোমাতাকে অবশ্যই তোমার যতটা পারবে একটা করে প্রত্যেক মাসে সকালবেলা রুটি খাওয়াবা এবং স্নান করার পরে সেখানে যাবা এবং গিয়ে সেইখানটাতে তোমার
কাটে দাও
পড়বে, তারপর
বারণ হবে। হ্যাঁ
হাত জোর করে গোমাতাকে প্রণাম করবা এবং প্রণাম করে তোমার মনের যেটা
লাগবে, ভালো হবে।
কি
ইচ্ছা
কোথায়
রেখেছে
অসুবিধা আছে সেটা বলবা। আর যদি পারো সমস্ত কিছু
আলু।
কেন
শেষে গোমাতার যেটা চরণ থাকে তোমার আগেকার দুটো, সেই দুটো ছুঁয়ে তুমি প্রণাম করে আসতে পারো, কোনো অসুবিধা নেই, এতে তোমার খুব ভালো হবে।
দিল কোটা দিল।
জানে হবি
আর আমার তোমার লাইভে আজকে আসার কারণে এটাই, আমি আজকে শুধু মা বুড়ি কালীর লাইভ মানে এসেছিলাম এই কারণে যে মা বুড়ি কালী কীভাবে প্রতিষ্ঠা হয়েছে সেই ব্যাপারটা তোমাদেরকে, আর তার সাথে সাথে আরও অনেক কিছু ঘটনাই আমি আজকে লাইভের মধ্যে তুলে ধরলাম। তোমরা যারা যারা দেখোনি তারা পরে পরে মানে পরে আসবা আমার চ্যানেলে নিয়ে দেখবা, দেখতে পাবা। আজকে যে যে বিষয়ে আমি আলোচনা করলাম সেই সব বিষয়গুলো সমস্ত কিছু আমি তোমাদের এই মানে আজকে সমস্ত কিছু আমি বলে দিলাম, ঠিক আছে? কীভাবে মা বুড়ি কালী তৈরি হয়েছে, কীভাবে প্রতিষ্ঠিত হলো, হ্যাঁ, তাকে তারা মানে মা বুড়ি কালীকে প্রথম কে তৈরি করলো, এইসব বিষয়গুলো সমস্ত কিছু আমি জানিয়ে দিয়েছি আজকে। তো তোমাদের কোনো অসুবিধা নেই, তোমাদের কোনো অসুবিধা বা প্রবলেম হলে পরে আমাকে কমেন্টের মাধ্যমে বলবা, আমি তোমাদের প্রবলেম অবশ্যই দূর করার চেষ্টা করবো। কিন্তু একটা কথা বলবো, যদি কোনো প্রবলেম অসুবিধা থাকে তাহলে মা বুড়ি কালীর মন্ত্রটা জপ করবা। কিন্তু মন্ত্রটা দিয়ে দিয়েছি তোমাদেরকে, ওম ক্রিং মা বুড়ি কালী গায়ে নমঃ, আর একটা আছে ওম ক্রিং মা গোবরা কালী গায়ে নমঃ। প্রত্যেক দিন 108 বার করে সকাল সন্ধ্যা, পারলে সকাল সন্ধ্যা জপ করবে, নাহলে একবেলা করে জপ করবে, ঠিক আছে? দেখবা তোমাদের জীবনে যেটা সমস্যা আছে, যেটা অসুবিধা আছে, খুব তাড়াতাড়ি দেখবা রিকভার হয়ে যাবা তোমরা। আমি তোমাদেরকে বলছি গ্যারান্টি দিয়ে দেবো, অবশ্যই তোমাদের ভালো হবে। আর আমি এটা চাই মা তোমাদের পরিবারের সকলকে, তোমাদের সকলকে ভালো রাখুক,
কি করা যাবে? গ্যাস
তোমরা ভালো থাকো, তোমরা সবাই ঠিক থাকো, তোমাদের পরিবারের সকলে ঠিক থাকুক, ভালো থাকুক, আমি এটাই চাই। আর মা তোমাদের সমস্ত হাত থেকে তোমাদেরকে রক্ষা করুক, ভালো রাখুক মা, কোনো অসুবিধা নেই। যারা যারা লাইভে আসেনি আজকে যে যে বিষয় নিয়ে আমি বললাম সেই সব বিষয়গুলো আজকে দেখে নিবা তোমরা। আজকে আমি চেষ্টা করবো তোমার প্রত্যেক দিন লাইভে আসার, ঠিক আছে? আধ ঘন্টা করে লাইভ আসার আমি চেষ্টা করব। এবং ঠাকুর সংক্রান্ত বিষয়ে, মন্ত্র সংক্রান্ত বিষয়ে লাইভ আসবো, তোমাদেরকে বলবো। তোমরা সেই টাইমে আমাকে কিছু কমেন্ট করতে পারো, যার যা অসুবিধা আছে, আমি চেষ্টা করব তোমাদের যেটা অসুবিধা হচ্ছে সেটাকে দূর করে দেওয়ার, ঠিক আছে? অসুবিধাটাকে ঠিক করার আমি চেষ্টা করব। তো তোমরা কমেন্টে জানাবা আমাকে, আমি যখন লাইভ আসবো, বা এমনি কমেন্টেও জানাতে পারো যে কী তোমাদের প্রবলেম হচ্ছে বা কী অসুবিধা হচ্ছে। আমি অবশ্যই যতটা সম্ভব আমি তোমাদের সেই প্রবলেম দূর করার চেষ্টা করব মা বুড়ি কালীর আশীর্বাদে, বাবা বুড়া শিবের আশীর্বাদে। আমি এটুকুনটা চাই তোমরা সবাই ভালো থাকো, মা তোমাদের পরিবারের সকলকে ভালো রাখুক, তোমাদেরকেও ভালো রাখুক। আজকের মতো আমি লাইভে এখানে শেষ করলাম। আর প্রত্যেক দিন আসবো, তোমরাও এসো আমার সাথে লাইভে, ঠিক আছে? সবাই।